কালকে গতকালকে বাবুরহাট মাঠে খেলাধুলা, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নিয়ে একটি লিগ চলছে। খেলাধুলা করতেছে এক পাশে, মাদক হইতেছে আরেক পাশে। এমন একটি অস্ত্র বাইরেছে স্যার, ইদানিং আমরা ফেসবুকে দেখছি। এখন ওই বাবুরহাট মাঠে এমন অস্ত্র, এই কিশোর গ্যাংগুলো স্যার এদিকে এই খেলাধুলা করে, সবাই খেলাধুলা দেখি, এই ছেলেরা ওই অস্ত্রটা এরকম চাপ দেয় আর স্যার স্যার করে একটা বিদ্যুতের মতো কি একটা অস্ত্র বের হয়, সবাই দৌড়াদৌড়ি করতেছে।
খেলাধুলা
এই ধরনের একটা ঝামেলা ওখানে দেখি আমি ইদানিং এই এক সপ্তাহের মধ্যে। এবং পাশাপাশি একটা মাদক আমার অফিসের পাশে কিশোরগঞ্জ, অর্থাৎ নবম শ্রেণী অষ্টম নবম শ্রেণীর ছাত্ররা এই ধরনের সিগারেট বা গাঁজা টাজা খাচ্ছে।
প্রত্যেক দিন।
এখন আমরা যদি প্রতিবাদ করি, করছি, কিন্তু আমাদেরকে উল্টো রিয়াক্ট বিভিন্ন। আমরা মসজিদ থেকে বের হয়ে দেখি ছাত্ররা এই ধরনের করে বা কিশোর গ্যাংরা করে মাদক খাইতেছে। মুসল্লি সব বলি যে আমরা সবাই প্রতিবাদ করি, না ওখানে জীবন হানি ভয় আছে, মানে কেউই ভয়ে যেতে চায় না। আমরা যদি নিজেরা সংগঠন থেকে করি, এটা আমাদের উচিত যে আমরা করব। তা আমরা এই এনজিও গুলা চেষ্টা করি, আমরা রাজনীতিবিদ, বিভিন্ন ধরনের সামাজিক সংগঠন লোকদেরকে নিয়ে কাজ করি, যুব সমাজকে নিয়ে কাজ করি, তাদেরকে বলি যে আসেন আমরা প্রতিবাদ করি। কারণ প্রতিবাদ করতে গেলে তো আমাদের জীবন ভয় আছে। এরা যে অর্থ নিয়ে করে আমার পিঠের উপরে আমি বসে দিচ্ছি, দেখছি দুইজন কয়ে চাপাতি করতে বাইরে।
এই হাসান, হাসান ভাই, মোবাইল মোবাইল
আমি আমি ভয়ে আমি কই আমার করতে নাকি কালকে চান ওই কিশোর গ্যাং বাবুরহাট আমরা খেলা করতে ওরা এই ধরনের কয় পানির মধ্যে রাখছি। এই যে এরাই মাদক দ্রব্য করতেছে, এদেরকে শিক্ষা কে দিবে আমি জানি না যে বাবা মা ধর্মীয় ধর্মীয় তো এখন নাই।
বল। নাটক
এটা বলে আমরা একজনে বলছিল ভার্সিটির শিক্ষক, তারুণ্য দূষণ, এই তারুণ্য দূষণটা রোধ করার জন্য সামাজিক যে যে যেখানে আছে সেখান থেকে প্রতিবাদ করতে হবে।
তারপর
আমি জানি যে এটা প্রশাসন একলা এটা করতে পারবে না। আমরা মনে করি যদি সবাই একটু সচেতন হই, সংগঠন যারা চালায় বা এনজিও যারা করি, সমাজ সচেতন যারা আছে, সবাই যদি এটা প্রতিবাদ করি বা একটু সবাইকে নিয়ে করি, অন্যভাবে মডিফাই করি, অন্যভাবে করি, যদি ওদের গরম করে করা যাবে না, ওদেরকে শান্তভাবে করতে হবে।
অনুশাসন ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে।
যে পর্যায়ে গেছে এখন তারুণ্য দূষণ বেশি, এদেরকে এভাবে যদি আমরা সবাই করি, আশা করি আমাদের এই সমাধানটা কিছুটা হলেও আমাদের লাঘব হবে। ধন্যবাদ সবাইকে।